नमः। ओम महाकाल भैरवाय नमः। ओम शिव शंभु शिव शंभु शिव शंभु जय भोलेनाथ। हर हर महादेव हर हर महादेव हर हर महादेव। करम करो मर्दन करो मेरे बाबा, तत्काल हाजी नजी लगाओ, शैतान को लेके आओ, ऊपर लेके आओ मारते हुए। अगर ना माने तो मोटे मोटे कीले मारो, मोटे मोटे चपड़े मोटे घसीटते हुए लेके आओ। देखो नीचे तक আসে কিনা দেখো। চাবড়ে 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 চাবড়ে, কি নাম তোর? নাম কি? চাবড়ে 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 চাবড়ে, উপরে সে নাম বল। চাবড়ে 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 চাবড়ে, চোখ বন্ধ রাখেন। চাবড়ে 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 চাপ। নাম বল, কি নাম, কীভাবে মরেছিস তুই? আমি তোকে দেখতে পাচ্ছি। শরীরে আয়, পুরোপুরি আয় শরীরে। চাবড়ে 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 চাপ চাবড়ে চাবড়ে, এক্ষুনি জ্বালিয়ে দেবো, তাড়াতাড়ি উপরে আয়। চাবড়ে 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 চাবড়ে, आग लगा दी जाए पूरा शरीर में, माल लगाओ पहले तो प्रेत को माल लगाओ, दोनों प्रेत को अच्छे से माल लगाओ। चाबड़े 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 चाप चाबड़े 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 चाबड़े, लेके आओ, ऊपर लेके आओ शैतान को, ऊपर लेके आओ, और भड़काओ शैतान को, और भड़काओ, ऊपर लेके आओ, खेल के खोल के लेके आओ। हाँ, चाबड़े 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 चाप चाबड़े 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 चाप चाबड़े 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 चाबड़े, ऊपर लेके आओ, और ऊपर करो प्रेत को, और ऊपर करो। हाँ, माल लगाओ, ऊपर लेके माल लगाओ। हाँ, ऊपर लेके हाजी नजी लग जाए, पूरा हाजी नजी लग जाए बाबा, मार तो हाजी नजी लगे इनको भी। हाँ हाँ हाँ, और जो बेग बेग के साथ, हाँ हाँ, और जोर से, और जोर से खींचो, खींचो, और जोर से खींचो। चाबड़े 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 चाबड़े, চোখ বন্ধ রাখেন আপনি। চাবড়ে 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 চাবড়ে। তোর নাম কি? কোথা থেকে এসেছিস তুই? বাড়িতে ঝগড়া করে তুই সুইসাইড করেছিস? আচ্ছা, তুই ওর শরীরে কোথায় কোথায় বসতিস তুই? কোন কোন জায়গায় বসতিস শরীরের? পুরো শরীর খারাপ জায়গাতেই বসতিস? আচ্ছা, তুই খারাপ কাজগুলো করতিস? আচ্ছা, তুই এটা বল, সুইসাইড করা কি উচিত বল? হ্যাঁ, সুইসাইড করা কি উচিত? উচিত না তো? তুই ভুল করেছিস তাই তো? আচ্ছা, তোর বাড়ির নাম্বার কত? নাম্বার দেখে বল, চোখ বন্ধ করে আমি দেখাচ্ছি তোকে। बाबा नंबर दिखाओ प्रेत को, हाँ मुस्लिम प्रेत को नंबर दिखाओ, घर का नंबर दिखाओ, एड्रेस दिखाओ, দেখে বল তুই কোন জায়গায় থাকতিস, কোন জায়গায়? আচ্ছা, ঘরের নাম্বার দেখে বল।
ঘরের নাম্বার নেই।
নেই। আচ্ছা, রোডটার নাম কি যে রোডে থাকতিস তুই?
রোডের নাম ধুরুদাই।
আচ্ছা, তোর পুরো নাম বল, পুরো নাম কি?
নাজিবুল মোল্লা।
বাবার নাম কি ছিল?
বাবার নাম ইসলাম মোল্লা।
হ্যাঁ, আচ্ছা, মা ছিল? আম্মা ছিল? ছিল না। আচ্ছা ঠিক আছে, যা, তোর আমি মুক্তি করে দিচ্ছি, তোকে সুরাই লোকে পাঠাচ্ছি আমি, ঠিক আছে? তুই নামাজ পড়তিস? পড়তিস? হ্যাঁ। আচ্ছা, পহলা কালমা বল, পহলা কালমা, পহলা কালমা মনে আছে তোর? মনে নেই? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। হ্যাঁ, ভুলে গেছিস তুই? ঠিক আছে, যা, তোকে আমি সুরাই লোকে পাঠাচ্ছি, যা। বাবা খিচকে লেকে যাও, তৎকাল লেকে যাও, জিনকো লেকে যাও, জিনকো লেকে যাও। তুই কি পড়েছিলিস যখন তুই সুইসাইড করেছিস? কি পড়েছিলিস তুই?
লুঙ্গি।
লুঙ্গি পড়েছিলিস? দেখ কত অব্দি কেটেছে দেখো জিন।
চাবড়ে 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 চাবড়ে। তুই ঝগড়া ঝামেলা অশান্তি বাঁধাতিস শেষে ওর উপর? হ্যাঁ, তুই ওকে ঘর করতে দিতিস না, খারাপ জায়গায় তুই বসতিস, উল্টো পাল্টা কাজ করতিস তুই ওর সাথে। হ্যাঁ, চাবড়ে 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 চাবড়ে, যা, তোর মুক্তি হয়ে যাবে, তোর সুরাই লোকে পাঠিয়ে দিচ্ছি তোকে আমি, যা। চাবড়ে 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 চাবড়ে, চোখ বন্ধ করেন। চাবড়ে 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 চাবড়ে, দেখো এর কত অব্দি কেটেছে দেখো। চাবড়ে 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 চাবড়ে। মোল্লাকো খিচো বাবা, মোল্লাকো খিচ কে লেগে যা, যা শরীর ফেলে দিয়ে চলে যাবি, তোর মুক্তি হয়ে যাচ্ছে। চাবড়ে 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 চাবড়ে। তুই কি কোনো কাজ করতিস? তুই কোনো কিছু করতিস না? কি করতিস তাহলে? পড়াশুনো করতিস? কিসে পড়তিস তুই? ক্লাস 12-এ পড়তিস? এ বাবা, কেউ সুইসাইড করে বোকা? যা, তোর মুক্তি হয়ে যাচ্ছে, যা। কোন স্কুলে পড়তিস তুই?
দেউলি।
আচ্ছা, তুই কবে মরেছিস? কত সাল ছিল? ডেট দেখে বল বাবা, ডেট দিখাও বাবা, ডেট লিখা হুয়া দিখাও, তাকি জিন দিক কে বাতা পায়ে দেখ কে। দেখ বাবা দেখাচ্ছে তোকে। हाँ, मरने का डेट दिखाओ बाबा, मरने का, जिस दिन मारा था प्रेत। দেখ দেখে বল।
5 সালে।
2005 সালে মরেছিস? আচ্ছা, যা, তোর মুক্তি হয়ে যাবে। খিচো বাবা, জলদি সে খিচো, শরীর ফেলে দিয়ে চলে যাবি, যা তাড়াতাড়ি টান, চলে যা, তোর মুক্তি হয়ে যাচ্ছে। খিচো বাবা, জলদি সে খিচো। চাবড়ে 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 চাবড়ে, শরীর ফেলে দিয়ে চলে যাবি, যা। খিচ কে লেগে যাও, শয়তান কো লেগে যাও, যাও, খিচ কে লেগে যাও, আর আর যা, চলে যা, উপরে চলে যা, তোর মুক্তি হয়ে যাচ্ছে, যা, শরীর ফেলে দিয়ে চলে যাবি, একদম একদম। खींच के लेके जाओ, सुराई लोग पर लेके जाओ बाबा, हाँ सुराई लोग पर पूरा मोल्ला को लेके जाओ। চাবড়ে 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 চাবড়ে। সবার হয়ে গেছে। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन खोल दिया जाए बाबा। काम क्रोध लोभ मोह अहंकार खींच लो एक साथ, शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए। कृपा करो, रहम करम करो, दया करो। কি নাম আপনার? শ্রাবন্তী অধিকারী। বয়স কত? 18। তাই এই এরকম একটু আগে যে আপনি কথা বলছিলেন, এরকম হলো, হয়েছে এর আগে কোনোদিনও? মানে আপনার মনে নেই বা আপনি শুনেছেন কোনোদিনও যে বাড়িতে বলছে যে আপনার হচ্ছে কিছু অসুবিধে? আচ্ছা, হতো। কতদিন থেকে হতো? বিয়ের আগে থেকে হতো। আচ্ছা, একটা মোল্লা বলে একজন জিন ছিল আপনার উপর, যে আপনার সাথে ভুলভাল কাজ করতো, এমনকি আপনাকে স্ত্রী হিসাবে গ্রহণও করেছিল, যে সুইসাইড করে মরেছিল, গলায় দড়ি দিয়েছিল জিভ বার করে, ঠিক আছে? অন্য কোনো জায়গায় দেখিয়েছিলেন আপনি? অন্য কোনো জায়গায় দেখিয়েছিলেন এই ভূত প্রেত সমস্যা নিয়ে? অনেক জায়গায় দেখিয়েছিলেন, তা কোনো কিছু লাভ হয়নি?
একবার ঠিক
আবার যে কে সেই হয়ে যেত। জিন ছিল তো কাটাবে কি করে?
এই মাদুলি দিয়েছে।
ওই মাদুলিতে কিছু হয় না, সব মাদুলিতে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি সোনারপুর থেকে।
সোনারপুর। আমার ব্যাপারে কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে। আমি বলে দিচ্ছি। বাদ বাকি যেগুলো দাগিয়ে দেওয়া হয়েছিল আনা হয়েছে? ঠিক আছে, বলে দিচ্ছি। বলুন, আপনার কি কি অসুবিধা হতো?
অসুবিধা মানে শরীরে মাঝে মাঝে ভার হয়ে থাকতো।
শরীর মাঝে মধ্যে, বসুন বসুন, মাঝে মধ্যে শরীর ভার হয়ে যেত। আর
কারোর কথা সহ্য হতো না।
কারোর কথা সহ্য হতো না। বিয়ে কতদিন হয়েছে?
বিয়ে 3 বছর।
3 বছর হয়েছে। একটা জিন ছিল এর উপর, ঠিক আছে, মোল্লা নাম তার। এর উপর হাজিরা হয়েছিল কখনো? হয়েছিল। কোথায় হয়েছিল? বাড়িতে হয়েছিল না কোনো জায়গায় গিয়ে হয়েছিল? বাড়িতে হয়েছিল। তাও একে নিয়ে কোথায় কোথায় গেছেন এখন অবধি? কিন্তু কোনো কাজের কাজ কিছুই হয়নি। আজকে আমি একে উপরে পাঠিয়ে দিয়েছি, পুরো উপরে গ্যারেন্টি আমি এবং শিবধাম। আর কিচ্ছু আসবে না, কিন্তু কবচ পড়াতে হবে আর মানসিক জপ করতে হবে। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ঠিক আছে, ব্যাস। আর তুমি 16 সোমবার করবে, ঠিক হয়ে যাবে। ঠিক আছে। কী কী বলেছে? কী কী মানে এসে শরীর এসে কী কী বলেছে?
মানে আগে এরকমই বলেছে, ওর নাম নাজিবুল, কিছু বলেছে, কিন্তু মৃত্যু বলেছিল যে স্কুলের ছাদ থেকে ঝাঁপিয়ে।
হ্যাঁ, সব কিছু বলেছে। না না, গলায় দড়ি দিয়ে মরেছে। এখানে সত্যি বলবে, এটা হচ্ছে আদালত, ঠিক আছে? এখানে সত্যি বলবে, ঠিক আছে? ওকে সুরাই লোকে পাঠিয়ে দিয়েছি আমি। এখন আর নেই। লুঙ্গি পড়েছিল, জিভ বেরিয়েছিল এতটা, গলায় দড়ি দিয়ে মরেছিল। ঠিক আছে, যাও, হয়ে গেছে, একটা কবচ দিয়ে দেবে, হয়ে গেছে, যাও। কী নাম আছে আপনার?
জিন্নাত বিবি।
জিন্নাত বিবি।
বিবি।
বয়স কত?
28।
প্রেত আছে? আমার চোখে দিয়ে তাকান। प्रेत को ऊपर लेके आओ, बैग के साथ, तीव्र गति के साथ झटका मार के, बैग के साथ झटका मार के लेके आओ शैतान को, मारते हुए और जोर से मार लगा जाए। देखो गला खोला আছে কিনা দেখো। চাবড় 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 চাপ। জিন আছে, জিন, জিন আছে ওর উপর। হ্যাঁ, চাবড় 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 চাবড়, जल्दी से खींचो बाबा, जल्दी से खींचो, बैग के साथ, तीव्र गति के साथ। চাবড় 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 চাবড়। আপনি পিছনে সরে যান, পিছনে সরে যান। ऊपर लेके आओ, ধরো এটাকে, ধরো, তাড়াতাড়ি কাটি। চাবড় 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 চাপ। जिन को ऊपर लेके आओ बाबा। चावड़ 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 चावड़। हाँ बाबा, पूरा शरीर का चेकिंग करो बाबा, नीचे से लेके ऊपर तक, ऊपर से लेके नीचे तक, फुल बॉडी का चेकिंग करो। घर में जाओ, घर में जाके भी चेकिंग करो। अगर कुछ भी रहेगा तो तत्काल पकड़ के लेके आओ, बैग के साथ खेल के खोल के शक्ति के साथ झटका मार के तत्काल हाजी नजी लग जाए, मारते हुए खींचो बाबा। हाँ बाबा, सब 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 কতটা কাটছে দেখো জি। চাবড় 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 চাবড়। কতদিন ধরে আছে দেখো। চাবড় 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 চাবড়। তো বিবাহ বন্ধনও করা আছে, ডিভোর্সের যোগও আছে এই মেয়ের।
স্বামী নেই তো, স্বামী একটা বাচ্চা আছে, বাচ্চাটা খুব শরীর খারাপ।
স্বামী চলে গেছে? হ্যাঁ, সেটা বলেননি তো ধামে এসে?
না।
নিজে থেকে বলছি তো এখানে, বাইরে কাউকে বলেননি তো?
না, না।
चावड़ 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 चावड़। जल्दी से खींचो बाबा, हाँ जिन को तत्काल खींचो, मारते हुए लेके जाओ, सुराई लोग लेके जाओ शैतान को मारते हुए। हाँ हाँ, बहुत नौटंकी कर लिया शैतान, लेके लेके जाओ सुराई लोग। सब चावड़ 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 चावड़। आग लगा दी जाए पूरा शरीर में, कावड़ा गुना तेजी के साथ झटका मार के खींचो, झटका मार के खींचो। चावड़ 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 चावड़। बाहर निकालो शैतान को। हाँ, चावड़ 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 चावड़। দেখো কত অব্দি কেটেছে দেখো। চাবড় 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 চাবড়। একটুখানি বাকি আছে। চাবড় চাবড়, जल्दी से खींचो बाबा, जला दो, आग लगा दो, पूरा शरीर में आग लगा दिया जाए। हाँ हाँ।
শারীরিক কোনটাও ঠিক থাকবে না।
হ্যাঁ, বা মানসিক শারীরিক সমস্যা তৈরি হচ্ছে, প্রেতের কারণেও হচ্ছে কিছুটা, জিনের কারণে, মুসলিম প্রেত আছে।
পাগল মতন করে।
চাবড়ে চাবড়ে জিন চাবড়ে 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 ঠিক হয়ে যাবে। আমি যা যা বলবো সেগুলো করতে হবে, ঠিক হয়ে যাবে। মানসিক প্রবলেমও তৈরি করবে। চাবড়ে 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 চোখে দিয়ে দেখান। চাবড়ে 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 কেটে যাচ্ছে, পিছন দিকে দাঁড়িয়ে কেটে যাচ্ছে। চাবড়ে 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 চাবড়ে। আপনার পিছনে দাঁড়িয়ে আছে, কাটছে। চাবড়ে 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 চাবড়ে। দেখো কতটা কেটেছে দেখো, আর কতটা বাকি আছে দেখো। बाबा घर के आसपास जितना भी अशुभ शक्ति है, जिन जिन्नात bhootprett जो भी है, तत्काल खींच लिया जाए। हाँ, तीव्र गति के साथ। सब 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 जोर से खींचो और जोर से खींचो, बैग के साथ झटका मार के खींचो शैतान को, झटका मार के खींचो, खींच के लेके जाओ, अपने साथ लेके जाओ खींच के। हाँ खींचो और जोर से खींचो, और जोर से, और जोर से खींचो, खींचो शैतान को। हाँ हाँ, लेके जाओ, लेके जाओ, अपने साथ लेके जाओ, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो। देखो চাবড় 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 বেরিয়ে যাবে, আর থাকতে পারবে না। চাবড় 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 तेरा बाप भी जाएगा। चावड़ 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 मार के लेके जाओ शैतान को, छुड़ाई लोग लेके जाओ, खींच के लेके जाओ, घसीट के लेके जाओ। चावड़ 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 बाबा तुझे अल्लाह का वास्ता, खींच के लेके जा शैतान को। हाँ चावड़ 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 কতটা কেটেছে দেখো, আর কতটা বাকি আছে দেখো। ওম তৎসৎ ওম তৎসৎ ওম ক্ষেত্রপালায় নমঃ ওম। পুরা শরীর হালকা করে দেওয়া যায় বাবা, কৃপা করো, রহম করম করো, দয়া করো। এবার প্রয়োগ আসছে, আমার দিকে তাকাবেন, প্রয়োগ আসছে, ঠিক আছে? 5 ওয়াক্তের নামাজ পড়বে আপাতত, 16 শুক্রবার পড়বে, ঠিক আছে? আর রাত্রিবেলা ঘুমানোর আগে আয়াতুল কুরসি চারদিকে মুখ করে 7 পড়ে ফু দেবে 7 বার, ঠিক আছে? ফু দেবে 7 বার, একদম ঠিক হয়ে যাবে। আর আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, দেহবন্ধন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি টালিগঞ্জে।
টালিগঞ্জ থেকে। আমার ব্যাপারে কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউবে দেখে এসেছি।
ইউটিউব দেখে এসছেন? তো এরকম হয়েছে বাড়িতে আপনার? এরকম চেঁচাচ্ছিলেন?
না, এরকম হয়নি।
এরকম হয়নি কোনোদিনও?
ওই যে বাবার মাজারে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সাবির পাকে।
মাকদুম শাহ বাবা। আর সাবির পাকে। হ্যাঁ।
কোথায় গেছিলেন? কালিয়ার শরীফে গেছিলেন নাকি? আপনারা কালিয়ার শরীফে গেছিলেন?
হ্যাঁ।
আরে বাহ,
অনেক জায়গায় নিয়ে রুড়কিতে গেছি।
রুড়কিতে? রুড়কিতে তো ওখানে তো উনি বসে আছেন, আবার এখানে এসছেন কেন?
ওখানে 3 মাস হাজরি বলেছিল।
ওখানে ও যেতে পারেননি ওখানে?
না।
গেছি, 3 মাসের হাজরি ওখানে বলেছিল।
ও, আর কিচ্ছু করতে হবে না, যান।
3 মাস থাকতে হবে।
বাবা এখান থেকেই কৃপা করে দিয়েছে, বাবা স্বয়ং বসে আছেন, সাবিরে পাক শাহেন শাহ পিরানে পীর মখদুম আলী, ঠিক আছে? যান, আমি দেহবন্ধন দিয়ে দিচ্ছি, একদম ঠিক হয়ে যাবে।
চাকরি বাকরি সব চলে
কর্মবন্ধন আর বিবাহ বন্ধন।
আগে আমার ভালো জিনিস ছিল।
আমার ব্যাপারে কি ভাই ইউটিউব থেকে জানতে পেরেছেন? বলে দিচ্ছি। সাবিরে পাক ও চাইছিলেন, পিরানে পীর চাইছিলেন আপনি শিবধামে আসুন, কারণ আপনি কাছাকাছি থাকেন, বুঝতে পারলেন? এর জন্যই রুড়কিতে গিয়েও পুরো কাটেনি, বুঝতে পারলেন আমি কি বললাম?
জানি।
যাক, বাবা আপনাকে আশীর্বাদ করেছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে।
দাদা, দাদা আমাদের মনে ইচ্ছা দাদা পূর্ণ হয়েছে।
পুজো কিসের জন্য? কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে?
ওই দাদা
আমাদের বাড়ি বিক্রির জন্য, যেটা আমরা ফ্ল্যাটটা বলেছিলাম
বিক্রি
বিক্রি হয়ে গেছে? কবে বিক্রি হলো?
এই মোটামুটি সপ্তাহ দুয়েক দাদা।
বাবা চাইলে সবকিছু হয়ে যায় সঙ্গে সঙ্গে।
দাদা বাবা থাকলে পাশে আর কিছু লাগে না।
ঠিক আছে, যাক, তোমাদের উপর আরো কৃপা হোক, তোমরা সুখে শান্তিতে থাকো।
আমরা চাই যেন সবার
তুমি খুশি তো?
হ্যাঁ দাদা, আমি খুশি।
বাবা করছে কি না কাজ তোমাদের, সেটা বলো। তোমরা এত বারবার আসো, কিন্তু বাবা কিন্তু তোমাদের খেয়াল রাখে যে কে বারবার আসে, এটা কিন্তু খেয়াল রাখে, কাজ করে দেবে।
একদম,
আরে না, আমরা আসলে আমাদের কি করে তারা তো চিনবে। আর সবাই যেন, সবার যেন ভালো হয়, শুধু আমাদের নয়, যারা আসবে সবার যেন ভালো হয়, সবার হবেও, এখানে এই বিশ্বাস আমাদের আছে।
আমরা তো দাদা চাবি দাদা পেয়ে গেছি দাদা, নতুন ফ্ল্যাটে দাদা। আমরা
নতুন ফ্ল্যাটের চাবিও পেয়ে গেছে। বাহ বাহ,
দাদা আরম্ভ করেও দিয়েছি।
বাহ বাহ বাহ, খুব তাড়াতাড়ি
তোমার আশীর্বাদে সব হচ্ছে, আমাদের আর কিছু চাই না।
দাদা করেছি দাদা, তোমার ঘরে দাদা এরকম হোয়াইট আছে বলে দাদা আমার ইচ্ছা, আমারও ঘরে সেরকম
ঠিক।
ও বলছে শিবধামকেই আমি নিয়ে যাবো বাড়ি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সুখে থাকো, ভালো থাকো।
হ্যাঁ, আমি খুব খুশি হব।
আরে বাবা, thank you so much. ঠিক আছে, তুমি সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।
আর তোমার
আর ঝগড়া ঝামেলা বন্ধ হয়ে যাক একদম।
এখন আগে
ঠিক আছে, অনেক অনেক আশীর্বাদ। ঠিক আছে, ভালো থাকো।
দাদা বোপাড়ি দাদা, আমি দাদা একটা নতুন দাদা কাজে দাদা নেমেছি দাদা, তুমি
করো করো।